অনু, ও অনু, কি হলো মা তোর?
কি হয়েছে কি ননদিনী? সকলে তো খুব চিন্তা করছে, এটা চোখ খোলো না।
ইয়ে বৌমা, একটা কাজ করো তো, এ নাও তো, ওর চোখে ভালো করে জলের ছিটে দাও তো, ধরো ধরো ধরো।
হ্যাঁ গো, মেয়ে যে আমার ভারী শক্ত মনের, এমন করে মূর্ছা গেল কেন বলো তো? চোখও তো খুলছে না। এই রাত বিরেতে বদ্যি ডাকতে হবে নাকি?
কর্তামশাই, আমি এক্ষুনি ছুটে যাচ্ছি, বদ্যিমশাইকে ধরে বেঁধে নিয়ে আসছি। দিদিমণিকে তো সুস্থ করতে হবে।
না না, কিচ্ছু দরকার নেই। সবাই মিলে আরো জোরে জোরে বাতাস করো, আর ওর নাম ধরে ডাকাডাকি করো, দেখবে এক্ষুনি জ্ঞান ফিরে আসবে।
অনু, অনু, অনুপমা, অনু, অনু,
অনু, অনু, অনুমা,
অনুপমা, অনু, অনু,
অনু, অনুমা।
ওই তো, ওই তো চোখ খুলছে। দেখলে আমি বললাম কোনো ডাক্তার বদ্যি কাউকে ডাকার দরকার নেই।
ও ননদিনী, ভালো করে চোখ খুলে তাকাও না।
আমি আমি কোথায়?
এই তো মা, এই তো তুই আমার কোলে শুয়ে। ও মা, উঠছিস কেন মা? আর একটু শুয়ে থাক না।
আমি তোমার কোলে শুয়েছিলাম মা।
তোমার কি হয়েছিল ননদিনী? আমার সঙ্গে তো কথা কইছিলে, হঠাৎ করে কেমন ঘুরে চলে গেলে।
আমি ধর্ম সাক্ষী করে তোমায় পতিত্বে বরণ করছি। এখনো তোমার চরণ স্পর্শ করে বলছি, এই জগতে তুমি ছাড়া আর কেউ আমাকে স্পর্শ করতে পারবে না। কার সাধ্য প্রাণ থাকতে আমাদিগকে বিচ্ছিন্ন করে? মা গো, জগৎ জননী মা! আমি যে স্বপ্নরাজ্যে ভেসে গেছিলাম বৌদিদি, সে ছিল জানো সেই স্বপ্নে।
অনু, তোর চোখ দিয়ে জল গড়াচ্ছে কেন? কার কথা ভাবছিলিস তুই? কাকে নিয়ে স্বপ্ন দেখছিলিস? ওই দেখো। আচ্ছা, এরকম চুপ করে থাকলে চলবে কি করে? তোর মনের মধ্যে কি হচ্ছে সেটা আমাদের বলবি তো?
ওকে, সাবধানে।
কি হচ্ছে? কি হচ্ছে কি ননদিনী?
কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না।
বলি কি বাবা, আপনারা সকলে বিশ্রাম নিন, এখন তো অনু ঠিক আছে, ও নইলে আমি ওর সঙ্গে আছি, আপনারা নিজের ঘরে গিয়ে বিশ্রাম নিন। ওর ওপর এতগুলো দখল গেল, আমি আছি, যদি কোনো দরকার পড়ে তাহলে আমি ডেকে নেব আপনাদের।
রাত বিরেতে যত সব natok.
অন্নপূর্ণা চলো।
তা আমার দিকে তাকাও দেখি বোন আমার, তা তুমি কার কথা ভাবতে ভাবতে অমন কেঁদে ভাসিয়ে ভাবের ঘরে মূর্ছ গেলে? কার সঙ্গে বে হলে সুখী হবে তুমি?
সে যে আমার সব বৌদিদি, তাকে না পেলে সুখ দুঃখ কিছুই আমার নেই। আমার মন জানে সেই আমার স্বামী
তা বেশ তো, সে কে?
সুরেশ। সুরেশই আমার স্বামী।
কি সেই রাখাল মজুমদারের ছেলে সুরেশ?
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুপমার প্রেম সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।